হুম, বলেন।
বাদের উপরে বসে আছি, কোহিনুর খালা আর আমি বসে আছি। বসে থাকতেই আচ্ছা গা পাড়াতে এসে বসলো।
হুম। হ্যাঁ।
বসে কয় কি যে আপা আচ্ছা গা একটা মেয়ে দেন তো।
হুম, হ্যাঁ।
আচ্ছা গা আমি ঘটকি করি। আচ্ছা আমার হাতে একটা চ্যাংরা আছে, আর্মি চ্যাংরা, চ্যাংরাটা হচ্ছে বিয়ে করছিল, বউ মরে গেছে, তে সেই চ্যাংরাটা বিয়ে করামু।
হ্যাঁ। আচ্ছা।
আমি না পা সে একটা মেয়ে দেখাইছি, নালচানের মেয়ে।
হ্যাঁ। হুম।
দেখানোর পরে ওটি যা দেখি এক ঘটক বসে আছে, তে তার সাথে পরিচয় করে দিলাম যে এটাও ঘটক, আপনার কোনো সমস্যা হলে তা কয়েন।
হুম। হুম।
ওই কথা কয়া আমার বাড়িতে এলো, আমার বাড়িতে এলো।
হ্যাঁ। হ্যাঁ। এটা ওনার।
বাড়িতে এসে আমার করছে যে ইয়ে আপা আপনার বাড়ি তো বেশ সুন্দর, তে কিছু টাকা রোজগার করেন, করলে পরে আপনার ভালো হবে।
হ্যাঁ। হুম।
আচ্ছা গা আপনার বাড়ি ঘর করবার পাবেন, আমার আপনার ছেলেরা অনেক ভালোবাসবি।
হুম।
তে আমার হচ্ছে গা একশো টাকা দিলে পাঁচশো টাকা হবি, পাঁচশো টাকা দিলে তিন হাজার টাকা হবি, লাখ টাকা হতে পারে।
আরে সেই অফার। হ্যাঁ।
তার এক থান গহনা দিবেন তাহলে পাঁচ থান গহনা হবি।
হ্যাঁ।
আমি না পাই কি করছি, সিটিগুলোর জিনিস দিছি, সিটিগুলোর জিনিস দিছি।
আচ্ছা।
ওই কি করছে, ওই দুটো ইটের খোয়া পুঁতে থুয়ে গেছে, আর হচ্ছে গা ওই ওই জিনিস নিয়ে গেছে, নিয়ে যায় স্বর্ণের দোকানত, হ্যাঁ নিয়ে গেছে, নিয়ে যায় স্বর্ণের দোকানত পরীক্ষা করছে সিটি গোল্ড।
স্বর্ণ মনে করে নিয়ে গেছে? আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তখন আমাকে ফোন করে কয় কি আপা আমি হচ্ছে গা ইয়ে বই খুললাম, বই খুলে দেখি আপনার ওই জিনিস সঠিক
হ্যাঁ।
মানুষের দুই নাম্বার জিনিস দিছে।
না, মানুষের দুই নাম্বার জিনিস দিছে, এটা তো আপনার ক্ষতি হলো।
হ্যাঁ। আচ্ছা।
তো কথা কয়া পরে করছে যে তাহলে হচ্ছে জিনিস বুঝ করে পাবেন, তাই আমি করছি পামু।
হুম।
পরে সে কই করছি, করছে যে তাহলে আপনার বোনের কানত দেখলাম, ওই এক জোড়া নিয়ে আর আমি নিয়ে এসেছি।
হ্যাঁ। হ্যাঁ।
ও কথা কয়া সেলা জিনিস হচ্ছে গা আমি বোনের থেকে খসে নিছি, নিয়ে বোনের দাও সিটি গোল্ড নিয়ে ওয়াক দিছি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
ওই কি করছে, ওই জিনিস নিয়ে এই ইটের খোয়া পুঁতে থুয়ে গেছে। হ্যাঁ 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 এই ইটের খোয়া, ইটের খোয়া পুঁতে থুয়ে গেছে।
এইটা, এই যে এইটার খোয়া দিয়ে গেছে, এটা এটা খোয়া। আচ্ছা, আচ্ছা।
কইলো যে আপনার যেন খুঁড়েন না, ওই যে ঘরের মাঝে হচ্ছে গা খাটের নিচে পুঁতে থুয়ে গেছে।
হ্যাঁ। এটা কোথায় রেখে গেছে পুঁতে? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। পরে? তারপর?
কইছে যে আমি ওই ঘটকের ব্যাগ থেকে না আসি, আন দিয়ে থুইছে থুইছে, আমি ওটি জানা খাওয়া দাওয়া করবো, এখনই আসিছি।
হ্যাঁ।
তাই আমি কইছি আমি ভাত আন দিছি, আপনি এটি খান।
হুম।
না আমি ওর থেকে আসি, আপনি রেডি হন, সাড়ে খান নিয়ে যাবো, নিয়ে যা আপনাকে মার্কেট করে দেবো, আপনার বাড়ি এলাকা মার্কেট করে দেবো, আপনাকে দেবো, আপনার বোনের দেবো।
হুম। আরে বাহ! হ্যাঁ।
ও কথা কয়া কয় কি আমি দুই মিনিটের জন্য এসেছি। আমি না বা ভাত নিয়ে বসলাম, আমার কোন হরস করে মনে হলো যে কেন কোন মুখে যায় দেখি তো, দেখি যে ওই দৌড় পারে যাচ্ছে খালি।
হুম।
আমি পিছে পিছে গেছি, যাই ওই অন্য ভ্যানা তুলছে, আমি আর এক ভ্যানা তুলছি, উঠে গেছি ওই ভ্যানা লাগ করছে জোরে স্যার।
হুম।
পরে ওই যে বাঁধের উপরে উঠছি, দুটা চ্যাংরা বসে আছে। বললাম যে বাবা এরা হচ্ছে ই আমাকে সোনা চুরি করছে এই ভ্যানতে এই লোক ধরারা।
হুম।
ওই কি করছে ভ্যানত থেকে নেমে এক কিবির পাথারের মধ্যে হচ্ছে ছিঁড়ে দৌড়, বুঝছেন?
হ্যাঁ। হুম।
হ্যাঁ ছিঁড়ে দৌড়, হ্যাঁ পাটের ভিড়ের মুখে যাচ্ছে।
ও, এই লোক। আচ্ছা।
পরে ওই দুটা চ্যাংরা যা ধরছে, হাতও কাটে গেছে দুটা চ্যাংরার।
হুম।
আমার যা ধরছি ওরা যা ধরছে ধরে হচ্ছে ওরা দুটা চারটা চোচা থাপড়া মারলো, মারিয়া ভ্যানত তুলে নিয়ে যাচ্ছি। এই পর্যন্তই।
আচ্ছা। এতক্ষণ যে এতক্ষণ যে বললো, হ্যাঁ, এগুলো কি সব আপনি আপনি যে এতক্ষণ যে বললো রোজিনা আপা যে কতগুলো কথা বললো, হ্যাঁ, কথাগুলো কি সত্য? ঠিক আছে? আপনি কি এ- এসব হয়েছে আপনার সাথে?
মিথ্যা কথা কইস না।
পরিচয় নেন আগে গো।